Good morning everyone. এখন আমি দমদম স্টেশনে, দমদম মেট্রো স্টেশনে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আমি এখন সকালবেলা তো পুজো টুজো দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন আছি মেট্রো স্টেশনে। তো এখন যাচ্ছি আমার গোপুসোনাকে আনতে। কিছুদিন আগে যে দিয়ে এসছিলাম, দেখলে তুমি ওই যে ওর বাড়িতে যে দিয়ে এসেছিলাম আমার গপুটাকে, তো অঙ্গরাগ করার জন্য, তো সেটাই হচ্ছে আজকে হচ্ছে 12 দিন পরে আমি আমার সোনাকে আনতে যাচ্ছি। তো আমার খুবই আনন্দ হচ্ছে। দেখো চলে এসেছি বারুইপুর স্টেশন, মেট্রো করে নিউ গড়িয়া এসে ওখান থেকে আবার লোকাল ট্রেন ধরে বারুইপুর এসেছি। তো এই যে নামছি, আজকে ওয়েদারটা খুবই ভালো, ভালো মানে পরিষ্কার আকাশ, রোদ একদম খুব। তো দেখো আমি ওর বাড়িতে চলে এসেছি। এই যে ওখান থেকে নেমে একটা অটো করে আসতে হয়, কাছেই এই যে ওর বাড়িটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর বাড়ি। তো এই যে চলে এসেছি আমি ওর বাড়িতে। এই যে চলো ওপরে উঠে গেছি। এই যে ওর রুমটা, যেখানে সব গোপুসোনারা থাকে, এই যে দেখতেই পাচ্ছ। চলো আবার তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি ছোট ছোট গোপুসোনার। এই যে ওর দেখো ননী সোনা, যার ভিডিও তোমরা দেখো, আর এই যে গোপুসোনা সব দেখো সবাই কি সুন্দর বসে আসে, দেখতে এত সুন্দর লাগছে কি বলবো। তো চলো আমার গোপুসোনা যেটা আছে তাকে আমি দেখি আমার গোকুল কোথায় আছে। তো গোকুলকে দেখি আমি চিনতে পারি কি না। এগুলো হচ্ছে সব বড় বড় গোপুসোনা যারা অঙ্গরাগ করতে এসছে, অনেক গোপুসোনা এসছে অঙ্গরাগ করতে। আমি তো আমার গোকুল সোনাকে খুঁজেই পাচ্ছি না। দাঁড়াও দেখি কোথায় আছে, কোথায় আছে, কোথায়। এই তো, এই দেখো দেখতে পেয়েছি, আমার জামাটাই পরিয়ে রেখেছে, সেই জন্যই আমি বুঝতে পেরেছি। এই দেখো আমার জামার যেটা পরেই এসেছিল, মানে পরে এসেছিল ওটাই পরে আছে। তো এই যে মৌ দেখো আমাকে দিয়ে বলছে দেখো কেমন হয়েছে। এই দেখো কি সুন্দর লাগছে, কি মিষ্টি লাগছে বলো তো। সত্যি তোমরাও দেখে বলো আমার গোপুটাকে কি সুন্দর লাগছে দেখতে, মুখটা এত মিষ্টি লাগছে, এত সুন্দর করে করে দিয়েছে অঙ্গরাগটা যে কি বলবো। সত্যি আমার মনের মতন করে দিয়েছে। আমি এত ভালো মানে আশা করেছিলাম এত ভালো সুন্দরই করে দেবে, তো তাই জন্যই ওর কাছে এসছি যে আমার গপুটাকে সুন্দর করে অঙ্গরাগ করে দেবে। দেখো কি সুন্দর পুরো মুখটা এত মিষ্টি মিষ্টি লাগছে না। চলো ওদের সাথে এখন বসে ওদের সাথে একটা ফটো তুলে নিই। ফটো তুলে ওদেরকেও টাটা বাই বাই করুক। আজকে অনেক দিন ওদের সাথে ছিল, আরও গোপুসোনাদের সাথে ছিল, একসাথে গল্প করেছে, একসাথে খেলা করেছে। তো আজকে বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যখন যাচ্ছি তো এখানে ওর অনেক কিছু জিনিস আছে, ওই গোপুসোনার জন্য একটু শপিং করে নিয়ে যাচ্ছি, যেমন পাকড়ি, তারপরে মালা, অনেক কিছু আছে ওর কাছেই। তো সেখান থেকেই আমি কিছু জিনিস একটু শপিং করব। তো সামনেই জন্মাষ্টমী আসছে জানোই তোমরা, তো সেই জন্য জন্মাষ্টমীর জন্য একটু শপিং করব। তো চলো।
এই দেখো, এই পাগড়িটা নিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে। তো সব পরিয়ে পরিয়ে দেখছি কোনটা ভালো লাগে। গুড ইভিনিং, এখন তো বিকাল হয়ে গেছে, আমিও গোপুসোনাকে নিয়ে বাড়ি চলে এসেছি। এই দেখো, তো সন্ধেবেলা সব পুজো টুজো দিয়েছি, দিয়ে এই যে গোপুসোনা অনেক দিন পর নিজের জায়গায় ফিরে এসছে। এই দেখো আমার বাড়িতে চলে এসছে, নিজের জায়গায় বসে পড়েছে। কি সুন্দর মিষ্টি লাগছে। এখন আমি জল আর নকুলদানা ওকে খেতে দিয়েছি সন্ধেবেলা। তো এতদিন পরে যখন এসছে তো ওর জন্য তো কিছু বানাতেই হবে। তো ভাবছি বানাবো লুচি আর ছোলার ডাল করব, আর দেখি কি করি। কি মিষ্টি লাগছে দেখো। তো যাই হোক, ছোলার ডালটা আমি আগেই সেদ্ধ করে নিয়ে নিয়েছিলাম, তো ওটাকে একটু ফোড়ন দেব। তো এখানে আদা জিরে দিয়ে দিয়েছি, আদা জিরে আর একটুখানি শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে এবার ডালটা একটু ফোড়ন দিয়ে দেব। আর এখানে বানাচ্ছি একটুখানি সুজি, মিষ্টির জন্য একটুখানি সুজি বানাই, শুধু ছোলার ডাল দেবো তো সেই জন্য ভাবলাম এখানে একটু মিষ্টি বানিয়ে নিই, তো সেই জন্য একটুখানি সুজি বানাচ্ছি। তো এখানে আমার লুচি বানানো হয়ে গেছে। তো এই যে আমার গোপীসোনার প্রসাদ আমি মানে ভোগ আমি রেডি করে নিয়েছি। এখানে লুচি, সুজি আর একটা এই যে লাড্ডু দিলাম। ছোলার ডালটা দেবো ভেবেছিলাম, কিন্তু বুঝতে পারিনি ছোলার ডালটা না একটু ঝাল হয়ে গেছে, তো সেই জন্য ওকে আর দিচ্ছি না ছোলার ডালটা, কেন কি ঝাল খেতে পারবে না। তো এই যে আজকে ওকে ভোগ নিবেদন করলাম, দেখো তোমরা আমার ছোট্ট গোপুটাকেও দেখো আর ওর ভোগ দিয়েছি সেটাও দর্শন করো। তো কেমন হয়েছে আমার ছোট্ট মিষ্টি গোপুসোনাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের ব্লগটা এখন এখানেই এন্ড করছি, তোমাদের সাথে দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye and good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।